ও মুসলমান বাবাজি, আজ থেকে বহু বছর আগে আমার মাওলাই সুন্দর কইরা আসমান বানাইয়া, জমিন বানাইয়া, গোটা ভুবনটাকে সাজাইয়া, মানুষগুলিকে সৃজন করে, সৃষ্টি করে দুনিয়ার জমিনে পাঠাইলো। এ বাবাজি, এই মানুষগুলি দুনিয়ার জমিনে আসার পরে দুনিয়ার জমিনের বিদ্যা বুদ্ধির ভারে আত্ম অহংকারে গর্বিত হইয়া মানুষগুলি শয়তানের ধোকায় পড়িয়া হত্যা, অনৈতিকতা, অরাজকতা, অশ্লীলতা, বেহায়াপনা, বেলাল্লাপনা, দাষ্টপন্থা, নারী নির্যাতন, কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়া, এ বাবাজি, এমনকি জুয়া খেলা, মদ্যপান, দেব পূজা, ইন্দ্রিয় পূজা, গোত্র প্রীতি, গোত্র সংঘাত, সন্ত্রাস যুক্ত রাষ্ট্রগতা, অশান্তির চরমে অবনীত হইয়া এই মানুষগুলি যখন আমার আল্লাহ রব্বুল আলামিন ইজ্জত ওয়াল জালালকে ভুলিয়া এই মানুষগুলি যখন নানান শিরিক বিধানে লিপ্ত হইল, এই শিরিক যুক্ত মানুষগুলোকে আমার মাওলায় আমার আল্লাহ শিরিক মুক্ত করার জন্য আমার মাওলায় যখন নবী পাঠাইল, তার আগে মানুষগুলি গাছের পূজা, মাছের পূজা, চন্দ্রের পূজা, সূর্যের পূজা, আগুনের পূজা, এমনকি মানুষ মানুষের পূজা করতে শুরু করলো। ও বাজান রে, এই মানুষগুলি যখন আমার মাওলারে ভুইলা, এই মানুষগুলি যখন নানান শিরিক বিধানে লিপ্ত হইল, এই শিরিক যুক্ত মানুষগুলোকে শিরিক মুক্ত করার জন্য আমার মাওলায় আমার আল্লাহ আল্লাহ ভুলা মানুষগুলোকে আল্লাহর পক্ষে ডাকার জন্য আমার মাওলাই এই পৃথিবীর মানুষের মাঝে দুইটা বরকত, দুইটা রহমত, দুইটা নিয়ামত পাঠাইলেন। আল্লাহ বলেন না, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা।
না। চিল্লায় জবান খুইলা আওয়াজ দিয়ে পড় আল্লাহু আকবার। আমার আল্লাহ এই দিন ভোলা মানুষগুলোকে, শিরিকযুক্ত মানুষগুলোকে আল্লাহর পক্ষে ডাকার জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর মানুষের মাঝে দুইটা বরকত, দুইটা রহমত, দুইটা নিয়ামত আমার আল্লাহ পাঠাইছে। এক নম্বরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইলেন। দ্বিতীয় নম্বরে বিশ্ব নবীজির উপরে আমার আল্লাহ কমপ্লিট 30 পারা কুরআন নাজিল করছে। চিল্লায় পড়ো না সুবহানাল্লাহ। ও বাজান রে, এই কুরআনুল কারীমের মাধ্যমে আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমার আল্লাহ এই গোটা পৃথিবীর মানুষকে জানায়া দেয় কে কেমন করে আমল করলে মানুষগুলি জান্নাতি হইবে, আর কেমন করে আমল করলে মানুষগুলি জাহান্নামী হয়ে যাবে। এ বন্ধুরে, আমার মাওলাই আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন না, মান কানা ইউরিদুল আজিলাতা আনজালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদু সুম্মা জাআলনা লাহু জাহান্নামা ইয়াসলাহা মাযমুমান মাদহুরা ওয়া মান আরাদা আল-আখিরাতা ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা কানা সায়ুহুম মাশকুরা। আল্লাহু আকবার। আর একটু চিল্লায় জবান খুইলা মালিক রে খুশি কইরা বলো না আল্লাহু আকবার। এ মুসলমান ভাইরা রে আমার, আমার আল্লাহ জানায়া দেয়, যারা আমলের বিনিময়ে ইহকাল প্রার্থনা করবা, ধনে দুনিয়া চাইবা, তাদেরকে আমার আল্লাহ ইহকালে যা ইচ্ছা তাই দান করবে এবং পরকালে তাদের জন্য আমার মালিক জাহান্নাম নির্ধারণ করবে। চিল্লায় কও ঠিক কিনা? আর যারা আমলের বিনিময়ে পরকাল চাইবে এবং মুমিন অবস্থায় তার জন্য যথারীতি প্রচেষ্টা চালাবে, প্রচেষ্টা করে যাবে, তাদের প্রচেষ্টা আল্লাহর কাছে স্বীকৃত, সমাজিত, গ্রহণযোগ্য হবে। কথা বলো ঠিক কি না? ও বাজান রে, এখান থেকে বোঝা যায় আমার মাওলানা আমার আল্লাহ রাব্বুল আলামিনের ওই জান্নাতে যদি যাইবার চাই তবে আমল করতে হবে শিরিক মুক্ত। কথা বলো ঠিক কি না? শিরিক যুক্ত আমল আমার আল্লাহ কবুল করে না। শিরিক যুক্ত আমল আমার মাওলার কাছে কবুল হয় না। এ বন্ধু, আমল করতে হবে শিরিক মুক্ত, একমাত্র আল্লাহর জন্য আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যদি আমল করতে পারি, ওই আমল আল্লাহর কাছে কবুল হবে, বরঞ্চ আর কোনো আমল আল্লাহর কাছে কবুল হবে না। ও বন্ধু, তুমি যদি মানুষ দেখানোর জন্য আমল করো, ওই আমল আল্লাহর কাছে কবুল হবে না, ওই আমল আল্লাহর কাছে গ্রহণ হবে না, ওই আমলের কোনো দাম নাই। আল্লাহ নবীর সাহাবী হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরতে আবু হুরাইরা বলেন, অনেক নামাজ অনেক রোজাদার এমন আছে যারা রোজা পালনের ধারা তাদের কষ্ট আর পিপাসা আর ক্ষুধাই কষ্ট ব্যতীত তাদের জিন্দেগিতে আর কিছুই অর্জিত হবে না। এমন অনেক নামাজি আছে, অনেক ইবাদতকারী এমন রয়েছে যারা ইবাদত করার কারণে তাদের রাত জাগরণ কষ্ট ব্যতীত আর কিছুই অর্জিত হবে না। ও ভাইজান, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, অন্যকে সন্তুষ্টি করার জন্য, অন্যকে খুশি করার জন্য তারা যে সমস্ত আমল করে, আমি আল্লাহ রব্বুল আলামিন সে সমস্ত আমলের খোঁজ খবর নেব, অতঃপর সে আমলগুলোকে ধুলো বালিতে পরিবর্তন করে তাদের দিকে নিক্ষেপ করব। ও বাজান রে, এখান থেকে বোঝা যায়, তুমি যদি মানুষ দেখানোর জন্য আমল করো, মানুষ আপনাকে নামাজি বলবে, এর জন্য যদি নামাজ পড়েন মানুষ আপনাকে ইবাদতকারী বলবে, এর জন্য যদি ইবাদত করেন গো, আপনার ইবাদত কবুল হবে? আপনার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না, বরঞ্চ এই ইবাদতের কারণে আমার মাওলা আমার আপনার কপালে জাহান্নাম রেডি করবেন না। আল্লাহর নবীর একজন সাহাবী থেকে বর্ণিত, আল্লাহর নবী আমার আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে না। আল্লাহর নবী থেকে আল্লাহর নবীর এক সাহাবী নবীজির কাছে আইসা ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি দান করি, মানুষ আমাকে, আমি দান করি আল্লাহর সন্তুষ্টি লাভের আশায়, এবং মানুষ আমাকে ভালো বলে এটাও আমার কাছে ভালো লাগে। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আয়াতে কারিমা নাজিল করে বলেন না, فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا। যারা মানুষকে দেখানোর জন্য ইবাদত করো, তারা দিলের কান লাগায় শুইনা নাও, তারা বুঝার নিয়তে শুইনা নাও। আল্লাহ তাআলা বলে দেয়, যারা আমি আল্লাহর সাক্ষাৎ লাভের আশা করে তারা যেন নেক আমল করে এবং তাদের প্রতিপালকের ইবাদতের মধ্যে কাউকে শিরিক না করে। এ মুসলমান বাবাজি, আমরা অনেকেই নামাজ পড়ি, মনে করি মানুষ আমাকে নামাজি বলবে, এই নিয়ত কইরা যদি নামাজ পড়ে না, আপনার নামাজ আল্লাহর কাছে কবুল হবে না, আপনার ইবাদত আল্লাহর কাছে গ্রহণ হবে না, আপনার ইবাদতের কোনো মূল্য নাই। আপনাকে মানুষ হাজী সাহেব বইলা ডাকবে, এর জন্য যদি আপনি হজ করেন না, আপনার হজ আল্লাহর কাছে কবুল হবে না। আপনাকে যদি মানুষ দান সদকাকারী বলবে, আপনাকে মানুষ দানবীর বলবে, এর জন্য যদি দান করেন আপনার দান কবুল হবে না। যারা আল্লাহর সাক্ষাৎ লাভের আশা করে তারা যেন নেক আমল করে, এমন ভাবে করে তাদের নেক আমলের মধ্যে যেন বিন্দু পরিমাণ শিরিক না থাকে, লৌকিকতা না থাকে, রিয়া না থাকে। আমার আল্লাহ বলে দেয়, আমাকে যারা পাইতে চাও, আমার সাক্ষাৎ যারা লাভের আশা করো, তারা যেন নেক আমল করতে পারো এবং তাদের প্রতিপালকের আমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। ও মুসলমান বাবাজি, এখনো যারা দুনিয়ার আশায় বাহিরে ঘোরাফেরা করতেছেন, আমার মালিক কিন্তু বলছে আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। যে জায়গায় কোরআনের আলোচনা হয়, এইটা গুরুত্বপূর্ণ আলোচনা। এই আলোচনা যদি দিলের কান লাগায় শুনতে পারো, আমার আল্লাহর শিরিক থেকে, আল্লাহর সাথে কাউকে শিরিক থেকে মুক্ত থাকতে পারবা। নামাজ পড়বা আল্লাহর জন্য, কিন্তু মানুষ দেখানোর জন্য পড়বা না। এ যুবক বন্ধু, আজকে তুমি কোন বন্ধুর আন্ডায়, কোন মোবাইল ফেসবুক ইন্টারনেট চাস্টলে পইরা গেলা, এই বন্ধু কিন্তু তোমার হাসরের ময়দানে তোমার কোনো কাজে আসবে না, বরঞ্চ তোমার আমল তোমার কাজে আসবে। চিল্লায়া বলো ঠিক কিনা? ওই জান্নাতে যদি মালিকের সাথে যদি সাক্ষাৎ করতে চাই, তবে ইবাদত করতে হবে কার জন্য? আরো চিল্লায় বলো না কার জন্য? আরো আওয়াজ দিয়ে বলো কার জন্য? মালিকে দেখানোর জন্য যদি ইবাদত করতে পারি, ওই ইবাদতের কারণে কাল জান্নাতের ময়দানে, হাসরের ময়দানে আমার মালিক যখন জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবে, ওই জান্নাতে যাইয়া আমার মালিকের দেখা পাবো। যারা মালিকের দেখা পেতে চায় তারা যেন নেক আমল করে এবং নেক আমলের সাথে যেন বিন্দু পরিমাণ শিরিক না হয়। এ বন্ধু, আমাদের সমাজে এমন অনেক হাজি আছে না, যারা নামের আগে আলহাজ লাগানোর জন্য হজ করে, আছে না নাই? এই সমাজে মনে হয় নাই। আওয়াজ দেয়া বলেন, আছে না নাই? অনেক তাবলিগওয়ালা এমন আছে যারা মানুষ তাদেরকে ভালো বলবে এর জন্য তাবলিগ করে, আছে না নাই? তাবলিগের আমির হওয়ার পরে যদি তাকে আমির সাহেব না বলা হয় তার মনটা বেজার হয়ে যায়, আছে না নাই? আমরা মানুষ এমনও আছি যারা নামাজ পড়ি একমাত্র আল্লাহকে দেখানোর জন্য নয়, মানুষ আমাকে ভালো বলবে, মানুষ আমাকে ইবাদতকারী বলবে, মানুষ আমাকে ফরহেজগার বলবে, এর জন্য, আছে না নাই? এমন হুজুর অনেক আছে যাদের নামের আগে যদি মাওলানা না লাগানো হয় মুখটা বেজার হয়ে যায়, আছে না নাই? তো আমরা এইসব থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। আজকে যুবকদের দিকে তাকাইলে বোঝা যায় মুসলমান চুলগুলো এক হাত, আছে না নাই? এই জায়গায় নাই? অনেক যুবক এমন আছে তাদের চুলের দিকে তাকাইলে বোঝা যায় না, তাদের ডেসাবের দিকে তাকাইলে বোঝা যায় না এটা মুসলমান না ইহুদি খ্রিস্টানের সন্তান। কথা বলো ঠিক কিনা?
অনেক যুবক সাইড দিয়া নাই, সামনে দিয়ে আছে, তাও লাল কালার, কথা কয় না, আছে না? অনেক ছেলে আছে, অনেক মুসলমান আছে সতর খুইলা হাঁটে, আছে না? নামাজ তো নাই। আজকে নামাজ রোজার ওয়াজ করতে করতে মানুষ শুনতে শুনতে কেউ কেউ আবার মইরাও যাইতাছে, কিন্তু নামাজ ধরে, রোজা রাখে, সুতা খুঁজে খালি সুতা। কথা কও ঠিক কিনা? আজকে বাংলাদেশে 99%, 91% মুসলমানের দেশ। এই দেশে আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি হয় কি হয় না? কিন্তু আমাদের দিলে জাগে না। কারণটা কি? কারণ আমাদের দিল দুর্বল হয়ে গেছে। একটা তাকবীর না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর নবীকে নিয়ে যদি কটাক্ষ করা হয়, ওই যে বাউল নামের একজন লোক আছে না, আবুল সরকার, আমার আল্লাহকে নিয়ে কটাক্ষ করছিল। সূরা নাসের ভিতরে বলছিল, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমি মনে মনে ভাবছিলাম কি, ওই যে খন্নাসটা ওই মানুষরূপী শয়তান আল্লাহকে নিয়ে কটাক্ষ করে সাহস পায়। 91% মুসলমানের দেশে ওই কুকুর, ওই নাস্তিক, ওই মুরতাদ, ওই ইহুদি খ্রিস্টানের দালাল কিভাবে আল্লাহর নবীকে নিয়ে, আল্লাহকে নিয়ে কটাক্ষ করার সাহস পায়? আমরা যদি শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহির মতো একটা তাকবীর দিতে পারি, গৌর গোবিন্দের রাজ সিংহাসন ভেঙে গেছিল, ওরকম তাকবীর যদি আমরা দিতে পারি, আল্লাহকে নিয়ে কটূক্তি করার সাহস কেউ পাবে? আল্লাহকে নিয়ে কটূক্তি করার সাহস কেউ পাবে? তো শেষ কথা, আমাদের আমল আখলাক সব করতে হবে একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ইজ্জত আল জালালকে দেখানোর জন্য। কথা কয় না? সব কিছু করতে হবে, সব আমল করতে হবে একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ইজ্জত ওয়াল জালালকে দেখানোর জন্য। যদি আমল করতে পারি, আমার মাওলায় আমাকে আপনাকে সকলকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবেন। কথা বলেন ঠিক কিনা? কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা সর্বপ্রথম তিনজন ব্যক্তিকে জাহান্নামে পাঠাইবে। কয়জন? তিনজন ব্যক্তিকে দিয়ে আল্লাহ তাআলা সর্বপ্রথম জাহান্নাম উদ্বোধন করবে। মুসলমান ভাইরা রে আমার, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মারাম, হযরতে সুমাইর আসমাই রহমাতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি মদিনায় যাওয়ার জন্য রওনা হই। আমি হাঁটি হাঁটি পা পা করে মদিনায় যাইতেছিলাম। আমি এক পর্যায়ে মদিনার মধ্যে চলে যাই। আমি যে নজর করে দেখি, একজন লোককে ঘিরে কিছু সংখ্যক লোক দাঁড়ায় আছে। আমি তাদের কাছে যাইলাম, অতঃপর আমি ডাক দিয়ে বললাম, ভাইজান, এখানে কি হইতেছে, কি হইতেছে? একটা যুবক আমাকে ডাক দিয়ে বলল, এই জায়গায় আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু হুরাইরা হাদিস বর্ণনা করতেছে। আমি দীর্ঘক্ষণ দাঁড়াইয়া দাঁড়াইয়া আবু হুরাইরার হাদিস বর্ণনা শুনতেছিলাম, হাদিসগুলি শুনতেছিলাম। এক পর্যায়ে সমস্ত মানুষগুলি বিদায় হয়ে যায়। এক পর্যায়ে আস্তে আস্তে সমস্ত মানুষগুলি চলে যায়। আমি সমস্ত মানুষগুলি চলে যাওয়ার পরে আমি আবু হুরাইরার সামনে যাইয়া তাকে সালাম দিলাম। অতঃপর তাকে জিজ্ঞাসা করলাম, ও বিশ্ব নবীর সাহাবী, ও হযরতে আবু হুরাইরা, তুমি আমাকে এমন একটা হাদিস শোনাইবানি, যেই হাদিসটা তুমি নবীর জবান থেকে শুনেছ এবং তুমি তা মুখস্থ করেছ। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু হুরাইরাকে যখন এই কথা বলল, হযরতে আবু হুরাইরা একটা চিৎকার মেরে বেহুশ হয়ে যায়। আবু হুরাইরার হুঁশ আসে না। সুমাইর আসমাই রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি আবু হুরাইরার চোখে পানি দিলাম, মুখে পানি দিলাম, অতঃপর আবু হুরাইরা হুঁশে আসলো। তারপর আমি ডাক দিয়ে বললাম, ও বিশ্ব নবীর সাহাবী হযরতে আবু হুরাইরা, আমাকে এমন একটা হাদিস শোনাইবানি, যেই হাদিসটা তুমি নবীর জবান থেকে শুনেছো, যেই হাদিসটা তুমি নবীর জবান থেকে, যেই হাদিসটা তুমি রাসূল পাকের জবান থেকে শুনেছো, এমন একটা হাদিস আমারে শোনাইবানি। এবার সুমাইর আসমাই বলেন না, আমি এই কথা বলতে দেরি, হযরতে আবু হুরাইরা আমাকে বলল, হ্যাঁ ভাইজান, অবশ্যই শোনাবো। এই কথা বলতে দেরি, হযরতে আবু হুরাইরা একটা চিৎকার মাইরা আবার বেহুশ হয়ে গেছে। হযরতে আবু হুরাইরার চোখে মুখে পানি দেওয়া হয়। আবার হযরতে আবু হুরাইরা দীর্ঘক্ষণ পরে হুশে আসার পর তাকে আবার সুমাইর আসমাই বলেন, হে বিশ্বনবীর সাহাবী, হে আবু হুরাইরা, আমাকে এমন একটা হাদিস শোনাইবানি, যেই হাদিসটা তুমি বিশ্ব নবীর জবান থেকে শুনেছ। এবার আবু হুরাইরা ডাক দিয়ে বলে, সুমাইর ইসমাইল, তুমি শুইনা নাও, শুইনা নাও। যখন আল্লাহ নবীজি এই হাদিসটা আমাকে বলতেছিল, আমার সাথে কোনো সাহাবী ছিল না, আমার সঙ্গে কোনো মানুষ ছিল না। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ও আবু হুরাইরা, এমন একটা তোমাকে এমন একটা কথা শোনাই, তুমি এটা দিলের কান লাগায় শুইনা রাখো। আবু হুরাইরা বলেন, কাল হাসরের ময়দানে তিনজন ব্যক্তিকে সর্বপ্রথম জাহান্নামে দেওয়া হবে। চিল্লায়া বলেন না কয়জন? এক নাম্বার হইল কারি সাহেব, দ্বিতীয় নম্বরে হইল সম্পদশালী, তৃতীয় নম্বরে হইল আল্লাহর প্রতি জিহাদ করনেওয়ালা। এই তিনজন ব্যক্তিকে দিয়া আমার মাওলায় আমার আল্লাহ জান্নাতটা উদ্বোধন করবে। এই তিনজনকে সর্বপ্রথম আমার মাওলায় আমার আল্লাহ জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম কারি সাহেবকে ডাক দিবেন, ও কারি সাহেব, ও গোলাম, আমি তো তোমার সিনার ভিতরে কোরআন দিয়েছিলাম, আমি তো তোমাকে কোরআন পড়নেওয়ালা বানাইছিলাম, তুমি এই কোরআন দিয়ে কি করেছিলা? তুমি এই কোরআন কেমন করে ব্যবহার করছো? কারি সাহেব ডাক দিয়ে বলবে, মালিক আল্লাহ, আমি এত মানুষকে কোরআন শিখাইছি, আমি তলবে এলেমদেরকে কোরআন পড়াইছি, আমি এই কোরআন ধারা মানুষকে আলোর পথে ডেকেছি। আল্লাহ ডাক দিয়ে বলবে, গোলাম, না না না, তুমি তো আমার জন্য কোরআন পড়ো নাই, তুমি মানুষ দেখানোর জন্য কোরআন পড়েছিলা। ও ফেরেশতারা রে, এইটারে ধইরা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। আল্লাহর কোরআন মুখস্থ করলেও জাহান্নামে দিছিল, কারণ কি? মানুষ দেখানোর জন্য করেছিল। অতএব আমাদের শিরিক মুক্ত থাকতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? আরো চিল্লা ইনশাআল্লাহ। ওয়াখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলেই আমার জন্য দোয়া করবেন, আমার দাদার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে।